সিদ্দিক ভাই আছে, অন আছি, খাচ্ছি, খেয়ে নাও খেয়ে নাও। তোমার আর একটা ফোন দিয়ে একটু দেখিয়ে দাও না ক্রোম থেকে কিভাবে অ্যাড দেখতে পাচ্ছি না আমি। আচ্ছা দাঁড়াও, ফোনটা নিয়ে আসি। সিদ্দিক ভাইকে ভালোবাসা দিচ্ছে ফতেমাদি, মাত্র 3 দিন, হ্যাঁ তারপরে নেট শেষ। সবাইকে ভালোবাসা দিচ্ছে ফতেমা। অ্যাড দেখে আসি। আচ্ছা ঠাম্মি, মাত্র 3 দিন। ইউ ভাই অনেকে ছবিতে গেলে বলে বারবার তিনবার চারবার অ্যাড দেখো ভালো। লোকনাথ ভাইও বলে এই ধরনের কথা। আচ্ছা শুধু শুধু ভয় দেখায়। অ্যাড দেখা শেষ হলো, thank you. আচ্ছা ফাল্গুনি দিয়ে আছে ওইটা। আরে বাবা রাব্বি চলে এসছে। আপি বলো, আপি কেমন আছো? অনেক অনেক ভালোবাসা। বরং বারবার লাইভ থেকে বের হতে হয়। দিদিভাই অ্যাড দেখা শেষ, thank you. আগুন থেকে বলছে কি আপনার লাইভটা দেখতে ভালো লাগছে, তুমি যদি আমাদের সাথে দেখা করতে চাও তো কলকাতা চলে আসো। আমি কলকাতা চিনি না তো, আমাকে একটু পিন করেন প্লিজ। রাব্বি কি পিন করব বলো? এখন আসি, অনেকের ভিডিও দেখতে হবে। আচ্ছা বুলু দেন আপি, তুমি তো আজকে ফার্স্ট এলে। আচ্ছা ঠিক আছে, অনেকে আমার লাইভে এসে এক আইডি দিয়ে চারবার পাঁচবার অ্যাড দেখে, ওটা কোনো লাভ নাই চারবার পাঁচবার অ্যাড দেখে। আচ্ছা আগামীকাল বিকেল 4টের সময় আমার লাইভ আছে, সবাই চলে এসো। ফতেমা আপু সরি বলছি, কিন্তু খারাপ কমেন্ট করলে আমার আইডি হ্যাক করবে ভয় দেখায়। কে ভয় দেখায়? হাম্বা হাম্বা বুম্বা দাম্বা হাই আপু। 6টার দিকে লাইভে আসবে কথা। একটা আইডি অ্যাড হলো একটা আইডি হচ্ছে না, মাথা খারাপ হয়ে যায়। দাঁড়াও আপি, আমি আজ নিউ ফ্রেন্ড তাই আপি দিয়েছি বুলু, নাও বন্ধু করবে তো করে নাও। দাঁড়াও আমি আমার সাপোর্ট আইডিটা নিয়ে আসি, দেখিয়ে দিই ক্রোম থেকে কি করে অ্যাড দেখে।
আচ্ছা চলে এসেছি। সুধাদি, ঝুমাদি সবাই আছে, সুমিদি, জয়াদি চলে এসেছে। জয়াদি অনেক অনেক ভালোবাসা লাইভ জয়েন করার জন্য। কেমন আছো বলো? ঝুমা আপু বন্ধু করলাম। ঝুমাদি তোমাকে এই যে ফাজিল রাব্বি বন্ধু করেছে, ব্যাক করে দাও। ইউনুস ভাইকে ভালোবাসা দিচ্ছে জয়াদি। ভালো নেই আপু, একটু বন্ধু করেন আমাকে। ভালো থেকো সুমিদি, টাটা পিঙ্কি। এ দেখো দাঁড়ো দেখিয়ে দিই। এই যে ক্রোম থেকে গিয়ে <clears throat> দাঁড়াও।